এই মানুষটাকে আল্লাহ এমনিতেই মরণ দেয় না, শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। সুতরাং উনি যে সমস্ত কাজ কারবার গুলো করেছিলেন আপনারা জানেন। মসজিদে নামিরা একটা মসজিদ আছে, যেহেতু হজ করেছে, আমরা যেখানে যারা বসে আছি সবাই হাজি। আরাফাতের ময়দানের পাশে এইটা কাবা শরীফের ইমাম, আমি ষোলো সালে নিজে শুনেছিলাম, উনি দোয়া করছিলেন, খুতবা দিতে গিয়ে আরবিতে বলছিলেন শহীদ জিয়াউর রহমান, এ নামটা উচ্চারণ করে উনি আরবিতে একটা দোয়া করলেন পরে যে আল্লাহ তার মাথার উপরে কুদরতের ছায়া বৃদ্ধি করে দাও। চিন্তা করলাম এ দোয়া উনি করে কেন? পরবর্তীতে নিম গাছ আছে না আরাফাতের ময়দানে, ওটা লাগিয়েছে আপনাদের এই বগুড়ার শহীদ জিয়া। যেহেতু লক্ষ লক্ষ মানুষেরা এই নিম গাছের ছায়া পায়, আমি নিজেও তো বসেছিলাম, কি শান্তি ওই জায়গায়, বিশাল এরিয়া পড়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ গাছ লাগিয়ে উনি অমর হয়ে আছেন আজ। শুধু বাংলাদেশের হাজি, সারা বিশ্বের যত হাজি যায় সব ওই নিম গাছের নিচে। আমরা যেহেতু চিনি জানি তার নাম, এই জন্য দোয়া করি। অন্য দেশের লোক কি দোয়া করবে? তারা ওই যে ওখানে লেখা আছে সাজারাত জিয়া, আমরা নিম গাছ বলি, ওটা জিয়া গাছ বলে। দোয়া করে এই বলে, আল্লাহ এই ছায়াটা এই মরুভূমির ভেতরে উত্তপ্ত জায়গা, যেখানে বিয়াল্লিশ এমনকি পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস চলছে, মাটি পুড়িয়ে মনে হয় তামা হয়ে যায়, এইরকম জায়গায় একটু যদি ছায়া পায় কত শান্তি লাগে জানেন। এই জায়গায় ওনার গাছ লাগানো, ওনার হাতের গাছ, কিয়ামত পর্যন্ত এই গাছের চারা থাকতেই থাকবে, আর উনি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে এই বান্দাদের দোয়া পেয়েই থাকবে। আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় আমরা জানি। এ প্রথম নাম্বারে সেই জায়গা। আমার বগুড়াতে না শুধু, যেখানেই যাই এমনিতেই মন থেকে শহীদদের জন্য আমি দোয়া করি। বিশেষ করে চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা শহীদ হয়ে গেল এদেশে, শহীদ আবু সাইদ মুগ্ধ, রায়হান ইয়ামিন, ফয়সাল সহ দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে ভাইকে বলছিলেন ফ্যাসিবাদী আসলেই ফ্যাসিস্ট। আমিও আয়না ঘরে দশ দিন ছিলাম মিনিটায়, কি যে কষ্ট দেয় ওরা। আমি তো তখন ছোটটায় ছিলাম, ব্যারিস্টার আরমান ভাই ছিল বড়টায়, ওরা এরকম চেয়ারে বসিয়ে দেয়। আপনারা যে চেয়ার এখন দেখছেন ওটা কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা এভাবে খালি কাঁপে। আর আমাদেরকে যেটা বসিয়েছিল ওই চেয়ার কাঁপে না, ঘোরে। হাত আর পায়ে ওরা ক্লিপ লাগিয়ে দেয়, গলার সাথে বেড লাগিয়ে দেয় যেন নড়তে না পারে। একটা মেশিন আছে ওদের কাছে, ওটা নিয়ে এসে এই আঙ্গুলের কাছে, হাতের আর পায়ের কাছে ধরে, এমন মাপ করে মেশিন বানানো, শুধু একটা টিপ দেবে, একবারে আপনার এই নখগুলো খুলে চলে আসবে।
নখ খুলে ফেলেন তো দেখেন খিনকি দিয়ে রক্ত বের হবে। কথা বলছেন না কেন? শুধু রক্ত বের হলে যদি ছেড়ে দেয় তাও তো হয়, ওর ওপরে পাতলা লবণ ছিটিয়ে দেয়। আর ওই যে চেয়ারের ওপরে বসিয়ে একটা টিপ দেবে শুধু সুইচে, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। তাহলে সেকেন্ডে কয়বার? দুইবার। আপনার মাথার ভেতরে আল্লাহ এমন কিছু সূক্ষ্ম জিনিস দিয়ে রেখেছেন, আমরা দেখেছি বিজ্ঞান এখানে কম্পিউটার ভিড়ান, আমি দেখাবো আপনাকে। ফ্রন্টাল লব আছে, অক্সিপিটাল লব আছে, প্যারাইটাল লব আছে, সেন্সরি কর্টেক্স আছে, মোটর কর্টেক্স আছে, ল্যাব আছে, এরকম সত্তর হাজার জিনিস এই মাথার ভেতরে। এই যে মগজগুলো দেখতে পান, এত সূক্ষ্ম সূক্ষ্ম তার দেওয়া আছে এখানে, পুরো শরীর কন্ট্রোল করছে এখান থেকে। এগুলো ঝাঁকানি লাগে। এক মিনিটে যদি একশো বিশ বার আপনাকে ঘোরানো যায় চেয়ারে বসে, এক মিনিট পরে মনে হবে আমি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছি। যেহেতু রিমান্ডে অধিকাংশগুলো হিন্দু অফিসার পেয়েছিলাম, ওরা তো আর আল্লাহ রসুল বিশ্বাস করে না। তখন এই কথা বলতো যে কেমন লাগছে এখন আপনি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছেন না? হ্যাঁ দেখতে পাচ্ছি। বলে আপনাদের তো আপনাদের আল্লাহ, আপনাদের নবী, আপনাদের মাওলানারা তো এই কথা বলে যে মরে গেলে নাকি দশ দুনিয়ার সমান জান্নাত পাওয়া যাবে, এবার দশ দুনিয়া দেখতে পাচ্ছে। এই কথাগুলো ওই সময় শোনায় কেমন লাগে বলেন তো? আমি এই কথাগুলো এখন বলছি, অথচ এটা আমার ফেস করা লেগেছে। বাস্তবে যে কত কঠিন অবস্থা ছিল, আমি এখন নিজেই আমার কেমন যেন শিউরে ওঠে শরীর যে আমি এইরকম জায়গায় ছিলাম। তিনটা বছর ওরা এই ফাঁসির খণ্ডের সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখে। সম্মানিত বগুড়াবাসী, শহীদ জিয়াউর রহমানের জন্য আমি মন থেকে দোয়া করছি, আল্লাহ যেন তাকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করে, তার জীবনের যে ভালো কাজগুলো আছে আল্লাহ যেন কবুল করে। মানুষ হিসাবে অন্যায় কম বেশি সবার আছে, আল্লাহ যেন নিজ গুণে মাফ করে দেন। তার স্ত্রী যাকে এক কাপড়ে এই ফ্যাসিস্ট হিংসার বশবর্তী হয়ে এক কাপড়ে বের করে দিয়েছিল চল্লিশ বছরের বসবাস করা বাড়ি থেকে। ম্যাডাম খালেদা জিয়া ওই দিন যা ক্রন্দন করেছে। আমি কয়েকদিন আগে ওনার বাবার বাড়ি ছিলাম, ফেনী, ওনার বাবার গ্রামে। ওখানে গিয়ে দোয়া করেছিলাম যে আপনার ফেনীর জামাই শহীদ জিয়া, আর এটা তো তার শ্বশুর বাড়ি। ম্যাডাম খালেদা জিয়া ওই দিন যা ক্রন্দন করেছিল, তামাম দুনিয়া কেঁদেছে তার কান্না দেখে। আর এই রাক্ষসী মহিলা বসে বসে হাসতেছে।
তামাম দুনিয়া যেখানে এনার কান্না দেখে ক্রন্দন করে, আফসোস করে, আর ও ভিডিও দেখে দেখে হাসে। গতকালকে আমি সাতক্ষীরা ছিলাম, কত মানুষের বাড়ি ঘর বুলডোজার দিয়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। পৃথিবীতে যতটুকু করবেন অতটুকু আপনার উপরে আল্লাহ শোধ নেবে, তারপরে আপনার মরণ হবে। তেরো সালে আপনি ভেঙেছিলেন, মাত্র কয় বছরের ব্যবধানে এখন দেখেন আজাবুল বুলডোজার নাজিল হয়েছিল এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে। আজাবের নাম কি? আজাবুল বুলডোজার, একেবারে মিশিয়ে দিয়েছে মাটির সাথে। এটা শুধু মিশিয়ে শেষ করে দিয়েছে। ঝামেলা যারা করেছিল এর পরবর্তীতে অপারেশন ডেভিল হান্ট আরম্ভ হয়েছিল। এটা আর একটা গজব। যৌথ বাহিনী এটা আরম্ভ করেছিল। যৌথ বাহিনী দেখলে মমিন যারা তারা খুশি হয়, যারা নিরপরাধ মানুষ তারা খুশি হয়, আনন্দ পায়। আর যারা খুনি, যারা জালেম, যারা দুর্নীতিবাজ, এদের সবচাইতে বেশি ঝামেলা হয়। এই জন্য ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে ডেভিল হান্ট চলছে, শয়তানের খোঁজে। এটা মমিন যারা, নিরপরাধ যারা, তাদের কোনো চিন্তা আছে? বলেন, চিন্তা কাদের? যারা খুনি, যারা দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে খুন করেছে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত। চৌত্রিশ হাজারের উপরে যারা মানুষকে পঙ্গ করে হাসপাতালে এখনো ফেলে রেখেছে। এটা বিশাল বোঝা দিয়ে গেল এই মহিলা আমাদের। এই বোঝা টানতে এখন এই দেশের আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের এবং ঋণের বোঝা দিয়ে গেছে। এই দেশে এখন কেউ জন্ম নিলে কমপক্ষে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ। এটা আপনি দিয়েছেন। যদি আগের থেকে চলে যেতেন, স্বামীর বাড়ি তো যাবেনই, আগের থেকে চলে গেলে অন্তত আমাদের এই ঋণটা হয় না। যত টাকা মারিং কাটিং হয়েছে বলে সব আমরা বানিয়েছি বাবার টাকায়। কি বাবার টাকায় বানালেন? পদ্মা সেতু যে খরচ করে বানিয়েছে, চারটা বানানো যেত ওই টাকা দিয়ে। কি কথা বলছেন না কেন? এই যে পাবনা রূপপুরের যে বিদ্যুৎ তাপ বিদ্যুৎ কেন্দ্র, এই জায়গা থেকে বিরাশি হাজার কোটি টাকা ওনার বোন মারিং কাটিং করেছে। দুই তিন দিন আগে একটা ভিডিও লিখেছেন না, উনি বলছে যে আমারে মানুষ শুধু গালি দেয়, দোষ কি শুধুই আমার, আমার বোন কিছু করেনি? আপনার বোনও করেছে, শুধু আপনার বোন না, আপনার বোনের মেয়েও করেছে। এই কথা বলে না কেন? শেখ পরিবারের একটা মানুষকে দেখান, ওদেরকে যে মানুষ ধোয়া তুলসী পাতা বলে, একটা মানুষকে দেখান যে তার গায়ে কোনো কাদা নেই। এত কাদা লেগেছে যে সাফ করতে গেলে বাংলাদেশে সব পানি লাগবে এখন।
সুতরাং বগুড়ায় যেহেতু এসেছি, শহীদ জিয়ার নামে আমি দোয়া করলাম এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার যে খেদমত ইসলামের জন্য এটা যেন কবুল করেন, তার যে দল আছে এ দলকে যেন আল্লাহ হেদায়েতের উপরে রাখেন, বলেন আমিন। ম্যাডাম জিয়াকে সুচিকিৎসা দেওয়ার জন্য নিয়ে গেছে, এই ফ্যাসিস্ট এতদিন যেতে দেয়নি মিথ্যা মামলা দিয়ে, এখন যিনি আছেন চিকিৎসায় সুস্থ হয়ে আবার ফিরে আসবেন বাংলার বধূ বাংলায় ইনশাআল্লাহ। মঞ্চে বসে আছেন আপনাদের এলাকার আমার বড় ভাই, আমার বিশ্ববিদ্যালয়ের, আমাদের আল কোরআনের, আমার আগের ইয়ারের বড় ভাই, আপনাদের।